বাঁকুড়া শহরকে শব্দ দূষণ মুক্ত করতেই সদা তৎপর বাঁকুড়া জেলা প্রশাসন ও সদর ট্রাফিক। শহরের বিভিন্ন জায়গাতেই অভিযান চালিয়েই সচেতন করছেন বাস চালক থেকে বাইক আরোহী সকলকেই। তবুও সরকারি সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়েই তীব্র স্বরে বাজিয়ে যাচ্ছে হর্ন এবং বাইক আরোহীরা বাইকের সাইলেন্সার চেঞ্জ করে উচ্চ স্বরের সাইলেন্সার লাগিয়ে দাপিয়ে বেড়াচ্ছে শহরময়। আজ বাঁকুড়া ভৈরবস্থান মোড় এলাকাতেই সেই রকমই একটি বাইক চালককে আটক করল সদর ট্রাফিকের এক কর্মী। তারপরেই সেই ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর ট্রাফিকের ওসি গৌতম সেন এবং তৎক্ষণাৎ ওই বাইক আরোহীর সাইলেন্সার খুলে ফেলা হয় এবং তার সাইলেন্সার যেটি লাগানো ছিল বাইকে সেই সাইলেন্সার লাগানো হয়। এই ঘটনা দেখে অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তবে হয়তো এবার কমতে পারে শব্দ দূষণের মাত্রা এবং স্বস্তির নিঃশ্বাস ফেলবে বাঁকুড়াবাসী।